কেমন হয় সমাজের বৈধ পতিতালয়গুলো জানেন কি? দেখুন ভিডিওতে। বাংলাদেশে প্রকাশ্যে কোনো তরুণের জন্য তার প্রেমিকার হাত ধরার কোনো সুযোগ নেই। বিয়ের আগে যৌনতাকে সমাজ দেখে ঘৃণা ভরে, কিন্তু আইনত বৈধ অনেক পতিতালয়ে যেমন আছে তেমনি আছে ভাসমান অনেক যৌনকর্মী। পতিতালয় এর ভিতরে নীতিনৈতিকতার কোনো বালাই নেই। আসমার বয়স চোদ্দ বছর। তার জন্মই হয়েছে এই পতিতালয়ে। এবছর থেকে তার মায়ের মতো সেও এসেছে এই পেশায়। এর আগে নাচ গান করে খদ্দেরদের মনোরঞ্জন এর কাজ করত আসমা। অনেককে দেখা যায় মেয়েদের সাথে বসে শুধুমাত্র এক কাপ চা খাওয়ার জন্য কেউ কেউ পতিতালয়ে যায়। বাবা মা মারা গিয়েছিল খুব অল্প বয়সে। অল্প বয়সে বিয়ে হয়েছিল তার। স্বামীর সাথে হিরোইন আসক্তি থেকে একসময় গিয়েছিল জেলে। তার মতে জেলটাই ভালো ছিল সবচেয়ে বেশি, কারণ ওখানে তাকে কেউ মারধর করতো না। জেলে থাকতেই পরিচয় হয় এক মহিলার সাথে, যে তাকে জেল থেকে বের হওয়ার পর এই পেশায় নিয়ে আসে। অনেকে যায় মদ খেতে, কারণ পতিতালয় এর বাইরে মদ খাওয়ার উপায় নেই। সম্প্রতি টাঙ্গাইল এর কান্দাপাড়া পতিতালয় থেকে ঘুরে এসে এভাবেই লিখেছেন জার্মান ফটোগ্রাফার স্যান্ড্রা হোইন। স্যান্ড্রা তার ছোট্ট কথার সাথে জুড়ে দিয়েছেন বেশ কিছু ছবি। ছবির সাথে আবার ছোট ছোট বর্ণনা। ছবিগুলো নিজেই অনেক গল্প প্রকাশ করে। মেঘলার বয়স তেইশ। বারো বছর বয়সে এক গার্মেন্টসে কাজ শুরু করেছিল সে। ভালো চাকুরির লোভ দেখিয়ে এক দালাল তাকে ধরে এনে বিক্রি করে দেয় এই পতিতালয়ে। আইনগতভাবে বৈধ কান্দাহারের এই পতিতালয়ের বয়স প্রায় দুইশো বছর। দুই হাজার চোদ্দ সালে একবার বন্ধ হয়ে গেলেও পতিতালয়ের মেয়েদেরকে বাইরের সমাজ ভালোভাবে গ্রহণ করে, এজন্য কিছু এনজিওর সহযোগিতায় আবার তা পুনর্স্থাপিত হয়েছে। পিয়ার বয়স উনিশ বছর। তিন বছর ধরে আছে পতিতালয়ে। কাজল বা পিয়ার মতো অনেক মেয়ের জন্মই হয়েছে এই পতিতালয়ে। তারা জানে না এই পতিতালয় বন্ধ হয়ে গেলে কি করবে, কোথায় যাবে, অথবা সমাজ তাদেরকে কোনোদিন মেনে নিতে পারবে কি না। একজন খদ্দেরের সাথে কাজল, তার ধারণা তার বয়স সতেরো, আসল বয়স জানা নেই। তার কোনো এক খালা বা চাচি তাকে কান্দাপাড়া পতিতালয়ে বিক্রি করে দিয়েছিল। এক ছেলে আছে তার, নাম মেহেদি। ছেলে জন্মের মাত্র দুই সপ্তাহ পর থেকে তাকে আবার বাধ্য করা হয়েছে কাজ শুরু করতে।
পতিতালয় এর চারপাশ ঘিরে দুই মিটার উঁচু দেওয়াল। সরু গলির ভিতরে আছে খাবারের দোকান, ছাইয়ের দোকান আর ফেরিওয়ালারা। পতিতালয়ের ভিতরে আছে নিজস্ব আইন নিয়মকানুন, বাইরের সমাজের সাথে অনেক সময় যার কোনো মিল নেই। দীপার বয়স ছাব্বিশ, দুই মাসের অন্তঃসত্ত্বা। পতিতালয় এর ভিতরে নারীরা দুর্বল, আবার কেউ কেউ ক্ষমতাধর। সবচেয়ে খারাপ সময় কাটে যখন প্রথম তারা পতিতালয়ে প্রবেশ করে। অনেকেই আসে নারী পাচার চক্রের মাধ্যমে, যাদেরকে বিক্রি করে দেওয়া হয় পতিতালয় এর কোনো এক সর্দারনির কাছে। নতুন আসা বেশিরভাগেরই বয়স বারো থেকে চোদ্দ বছর। পাচার চক্র সর্দারনির কাছ থেকে নেওয়া টাকাটা সর্দারনিকে শোধ করে দেওয়ার আগে তাদের কাজের কোনো স্বাধীনতা থাকে না। পতিতালয় এর বাইরে যাওয়ার কোনো সুযোগও নেই তাদের। সুযোগ নেই খদ্দের বাছাইয়ের। তাদেরকে যখন যা করতে বলা হয় তাই করতে হয়। সর্দারনির কিংবা দালালের টাকা শোধ করার পরেই একমাত্র তারা নিজের রোজগারের টাকা চোখে দেখে। এর জন্য সময় লাগে এক থেকে পাঁচ বছর। এরপরেই একমাত্র তারা স্বাধীন যৌনকর্মী হিসেবে কাজ করার সুযোগ পায়, অথবা চাইলে কেউ যেতে পারে পতিতালয় ছেড়ে। কিন্তু এরপর পতিতালয় ছেড়ে যাওয়ার আর কোনো সুযোগ থাকে না তাদের জন্য, কারণ সমাজ কখনোই তাদের গ্রহণ করবে না। বিশ বছর বয়সে ঝিনুকের গর্ভে জন্ম হয়েছে দুই যমজ শিশুর, যাদের আর কোনোদিনই হয়তো পতিতালয়ের বাইরে জীবন দেখা হবে না। অনেকেই অনেকভাবে এসেছে এই পতিতালয়ে। কেউ দালালের খপ্পরে পড়ে, আর কেউ স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে নিজের ইচ্ছাতেই। কারো ছেড়ে যাওয়ার কোনো উপায় নেই, কেউ ছেড়ে যেতে চায় না অনিশ্চয়তার কারণে। পুলিশ, রাজনীতিবিদ, কৃষক, শ্রমিক, তরুণ, সব ধরনের মানুষই খদ্দের হিসেবে আসে এই পতিতালয়ে। কেউ কেউ আসে যৌনকর্মের জন্য, কেউ বা আসে নিছক নারী সঙ্গীর জন্য। ধন্যবাদ।